এত কথার মধ্যে জাল বুনে আলটিমেট কি করতে চাইছেন? থাকুন না, আপনার যে দাদাকে পছন্দ, যে দিদিকে পছন্দ, তার সঙ্গে থাকুন না। কেউ আপনাকে মাথার দিব্যি দিয়ে গলায় গামছা দিয়ে ডেকে আনেনি যে অমুক সংগঠনের মধ্যে আসতেই হবে আপনাকে। নিজেকে নিজেদের শত্রু বানিয়ে তুলবেন না। পার্শ্ব শিক্ষকরাই আজকে তাদের মুক্তির পথে প্রধান অন্তরায়, প্রধান এবং অন্যতম অন্তরায়, কোনো সরকার না। বোঝাতে পারিনি আমাদের নেতৃত্ব সবসময় তার সংগঠন সামলাতে ব্যস্ত, সে তখন নতুন পরিকল্পনা করবে কি করে?
অন্যের বেলায় যত দোষ আর নিজের বেলায় নন্দ ঘোষ। একেবারে বাস্তব সত্য তুলে ধরেছেন নেতৃত্ব। জানিয়েছেন কবে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে এবং কারা বেতন বৃদ্ধি করবেন, কারা পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা বাড়াতে পারে, কার ক্ষমতা রয়েছে, নেতৃত্বের কি কাজ, এতদিন নেতৃত্ব কি করেছেন। এক কথায় ঝুলি থেকে বেরোলো বিড়াল, বাস্তব সত্য তুলে ধরেছেন। এতদিনে বেতন বৃদ্ধির সঠিক খবর আপনারা পেতে চলেছেন। শুধু বেতন বৃদ্ধি নয়, বেতন কাঠামো দিতে হবে, না হলে নবান্নের 14 তলা থেকে চুলের মুঠি ধরে নামানো হবে। একবারে সম্পূর্ণ অফিসিয়াল খবর, অত্যন্ত বড় খবর। পার্শ্ব শিক্ষক তথা রাজ্যের সমস্ত বঞ্চিত এসএসএম কর্মী, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকে এমএসকে থেকে শুরু করে সকলের জন্য বড় খবর। বন্ধুগণ, নেতৃত্বের বক্তব্য আপনারা শুনলেন। পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের যিনি এই মুহূর্তে IT সেলের দায়িত্ব সামলাচ্ছেন, গ্রুপের দেখভাল করছেন, যারা গ্রুপে বিদ্রোহ করছেন তাদেরকে গেট আউট করে দিচ্ছেন, মুখ বন্ধ করে দিচ্ছেন, সংগঠন নিয়ে ব্যস্ত রয়েছেন এবং সেই সঙ্গে তিনি বাস্তব সত্যটা তুলে ধরেছেন। কি করে ডক্টর সালাম পরিকল্পনা গ্রহণ করবেন? আপনারা এত বিরোধিতা করছেন, এত মুখখালি করছেন, অশ্লীল ভাষা ব্যবহার করছেন, তাদের উপর অভিযোগ তুলছেন, তাদের খামতি আপনারা দেখছেন, যার ফলে ডক্টর আব্দুল সালাম এই মুহূর্তে গ্রুপ বা সংগঠন সামলাতেই ব্যস্ত রয়েছেন, নতুন পরিকল্পনা তিনি করতে পারছেন না। এবং সেই সঙ্গে সবথেকে বড় বার্তা, একেবারে বাস্তব সত্য, পার্শ্ব শিক্ষকরাই পার্শ্ব শিক্ষকদের বড় শত্রু, সরকার নয়। এতদিন সরকার শত্রু ছিল যখন এই নেতৃত্ব ঐক্যমঞ্চের দালালি করতেন। এখন তিনি দল পাল্টেছেন, এখন পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের চামচাগিরি শুরু করেছেন। তিনি যে বার্তাটা দিয়েছেন বা যে বক্তব্যটা তুলে ধরেছেন যে আপনারা যাকে খুশি সেখানে যান, দাদাকে পছন্দ দাদার কাছে যান, দিদিকে পছন্দ দিদির কাছে যান, আপনাদেরকে ঘাড়ে গামছা ধরে কেউ কিন্তু সংগঠন করতে ডাকেনি বা মেম্বারশিপ নিতে বলেননি। আপনারা এক কথায় মূর্খ বলেই সংগঠনে যাচ্ছেন, বিশ্বাস করছেন, কিন্তু বাস্তব সত্যটা তিনি তুলে ধরেছেন যে নেতৃত্ব কিন্তু সরকার নয়। অর্থাৎ এই বক্তব্যটা আমাদের কিন্তু খুবই পছন্দ লেগেছে এবং আমরাই আপনাদেরকে বোঝাতে চেয়েছি, যারা এখনও বোঝেননি তাদেরকে আবার বোঝাচ্ছি যে দাবি পূরণ করবে সরকার, নেতৃত্ব কিন্তু সরকার নয়। নেতৃত্ব সরকার হতে পারে না, তিনি কোনো তারিখ দিতে পারে না। কোথায় ফাইল, কি ফাইল, আগে কোনো নেতৃত্বের ক্ষমতা নেই যে সেই ফাইল দেখার অধিকার নেই, ফাইল দেখার অনুমতিও নেই, সব কিছুটাই মিথ্যাচার চলছে। এবং তিনি বলছেন যে আপনারা এতটাই ব্যস্ত করে দিয়েছেন সংগঠনকে যে নেতৃত্ব সংগঠন সামলাতেই ব্যস্ত, অর্থাৎ অন্যের বেলায় দোষ, নিজের বেলায় নন্দ ঘোষ। একইভাবে যদি আমরা দেখি, সরকারপন্থী পার্শ্ব শিক্ষক সমিতি রমিউল ইসলামের যে সংগঠন, যে সংগঠন মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর অনুমতিতে গঠিত, যে সংগঠন রেজিস্টার সংগঠন, সরকারপন্থী সংগঠন, সেই সংগঠনের বিরোধিতা করে অন্য একটি সংগঠন দাবি পূরণ করবে, অবশ্যই ভাবার বিষয়। এবং সেই সঙ্গে যদি বলা হয় এই মাত্র কয়েকদিনের সংগঠন, কয়েকদিনের নেতৃত্ব, তাতে দু চারজন প্রতিবাদ করছেন, যেহেতু একাধিক তারিখ মেলেনি, যে আপডেট, যে বার্তা দেওয়া হয়েছে সেই বার্তা মিলেনি, এই সপ্তাহে হবে, পরের সপ্তাহে হবে, মে হবে, জুনে হবে, হয়নি, তার জন্য অনেকে প্রশ্ন তুলেছেন। সেই যারা প্রশ্ন তুলছেন বা যারা বাস্তব কথাটা বলছেন তাদের উপর কিভাবে আক্রমণ, দেখুন আপনারা কিভাবে তাদের উপর ব্যক্তিগত আক্রমণ। প্রশ্ন করার অধিকার সকলের রয়েছে। এই নেতৃত্ব বলছেন যে আন্দোলন করে কিছু হবে না, এই নেতৃত্ব বলছেন যে আপনারা পজিটিভ মনোভাব রাখুন, এই নেতৃত্ব বলছেন যে আপনাদেরকে তো নিমন্ত্রণ করে ডাকা হয়নি সংগঠনে। ইনি আবার পার্শ্ব শিক্ষক, আবার পার্শ্ব শিক্ষকদের নেতৃত্ব, মুখের ভাষা, মানসিকতা কি, সকলকে সঙ্গে নিয়ে বা সঙ্গে নিয়ে চলার কোনো ধরনের অভিপ্রায় নেই, একমাত্র অভিপ্রায় সরকারপন্থী সংগঠনের বিরোধিতা করা। আবার ইনি সরকারেরও চামচাগিরি শুরু করেছেন, আন্দোলন করে নাকি কিছু হবে না, সেই বিষয়ে আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে আসছি। এবং তার আগে ইনি বড় কথাটা বললেন যে আপনারা যদি সহযোগিতা না করেন, আপনারা যদি এই ধরনের অভিযোগ তুলেন, প্রশ্ন করেন, যারা নেতৃত্ব তাদেরকে সময় না দেন, তাদেরকে উৎসাহিত না করেন, তাহলে নেতৃত্ব পরিকল্পনা গ্রহণ করবে কিভাবে? কিন্তু একই কথা প্রযোজ্য হয় সরকারপন্থী সংগঠনের ক্ষেত্রেও, মাননীয় রমিউল ইসলামের ক্ষেত্রেও। পার্শ্ব শিক্ষকরা যেভাবে রমিউল ইসলামকে ব্যক্তিগত আক্রমণ করে গেছেন, তার সংগঠনের বিরোধিতা করে গেছেন, সরকারের বিরুদ্ধে যেভাবে বিষোদ্গার করে গেছেন, কিভাবে সরকার ওই সরকারপন্থী সংগঠনের উপর আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন? রমিউল ইসলামের উপর পার্শ্ব শিক্ষকরা যেভাবে আক্রমণ করে গেছেন, তার বিরোধিতা করে গেছেন, তাকে গালিগালাজ করেছেন, অশ্লীল ভাষা প্রয়োগ করেছেন, একই সঙ্গে রমিউল ইসলামের সঙ্গে সরকারকেও, সরকারের কাছে তার গুরুত্বটা কি রয়েছে? আপনারাই তো ক্ষতি করেছেন। এই যে এই নেতৃত্বের ভাষায় পার্শ্ব শিক্ষকরাই পার্শ্ব শিক্ষকদের শত্রু, পার্শ্ব শিক্ষকরাই পার্শ্ব শিক্ষকদের বড় শত্রু, পার্শ্ব শিক্ষকদের জন্যই পার্শ্ব শিক্ষকদের আজ এই অবস্থা, দাবি পূরণ হয় না। অবশেষে মুখ ফসকে সঠিক কথাটাই বেরিয়ে গেছে। আপনারা যদি রমিউল ইসলামের সঙ্গে থাকতেন, তাকে উৎসাহিত করতেন, তার সংগঠনকে আরও শক্তিশালী করতেন, মজবুত করতেন, তাহলে হয়তো সরকার তার দাবিটা মেনে নিতেন। এবং এখনও সময় রয়েছে, দাবি পূরণ যদি হয় তা একমাত্র সরকারপন্থী সংগঠনের মাধ্যমে হবে, সরকারের মাধ্যমে হবে। কারণ দাবিটা দেবে বা দাবিটা আপনার পূরণ করবে শুধুমাত্র সরকার, কোনো ভাড়াটিয়া নয়, কোনো হাতুড়ে নয়। সরকার দাবিটা পূরণ করবে এবং অবশ্যই সরকারপন্থী সংগঠনের মাধ্যমে করবে। ইনি পরিষ্কার বার্তা দিচ্ছেন যে আপনারা পরিকল্পনা গ্রহণ করতে দিচ্ছেন না। অর্থাৎ এর আগে যতগুলি বার্তা, যতগুলি আপডেট তিনি দিয়েছেন লাইভে এসে, সব কিছুই ভাঁওতা ছাড়া আর কিছু নয়, একেবারে জলের মতো প্রমাণ। সরকার বিরোধিতা করে দাবি আদায় হবে না এবং অবশ্যই সরকারপন্থী সংগঠনকে বাদ দিয়েও দাবি আদায় হবে না। দাবি আদায় হবে একমাত্র সরকারপন্থী সংগঠনের মাধ্যমেই, সভাপতি রমিউল ইসলামের মাধ্যমেই। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং একই সঙ্গে আরও একটি বিষয় আমরা ক্লিয়ার করে দিতে চাই, যারা আমাদের চ্যানেলের নিয়মিত শ্রোতা তাদেরকে অসংখ্য ধন্যবাদ, শতকোটি প্রণাম। এবং যারা আমাদের চ্যানেলে অশ্লীল ভাষা ব্যবহার করেন, আমাদের চ্যানেলকে গালিগালাজ করেন, তাদেরকে সেই নেতৃত্বের ভাষায় বলবো, গলায় গামছা দিয়ে ডেকে আনিনি। ভালো লাগলে দেখবেন, না হলে দেখবেন না। Thank you so much.